আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। দেখতেই পাচ্ছেন আমি নাস্তা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পরোটা ভেজে নিচ্ছি। কথায় আছে eat breakfast like a king, অর্থাৎ সকালের নাস্তাটা খাওয়া উচিত রাজার মতো, দুপুরের খাবার রাজপুত্রের মতো, আর রাতের খাবারটা গরিবের মতো। পুষ্টিবিদরাও সকালের নাস্তাকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, কিন্তু ওজন কমানোর জন্য অনেকেই সকালের নাস্তাটা স্কিপ করেন। এটা কিন্তু একদমই করা উচিত নয়। সকালের নাস্তা স্কিপ করলে পরবর্তীতে ক্ষুধা বেশি লাগে এবং বেশি পরিমাণে খাবার খাওয়া হয়ে যায়। তাই সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না এবং অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘি দিয়ে পরোটা ভেজে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিলাম স্ট্রবেরি। এই স্ট্রবেরিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমার হাজব্যান্ড অনেকগুলো নিয়ে এসেছে, প্রায় 2 বক্সের মতো। শেষ হয়ে যাওয়ার পরপরই আবার নিয়ে এসেছে। স্ট্রবেরিগুলো দেখতে একদমই ফ্রেশ লাগছে, মনে হচ্ছে যেন গাছ থেকে মাত্রই ছিঁড়ে আনা হয়েছে, এতটা ফ্রেশ। তো আমি সাথে একটা অরেঞ্জ নিয়ে নিলাম, তো এটাকে ছিলে নিচ্ছি আর এখান থেকে আমি কয়েকটা স্ট্রবেরি নিয়ে নিব। এখন আমি আমার সকালের নাস্তার প্লেটটা সাজিয়ে নিব। প্রথমে আমি একটা পরোটা নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কয়েক পিস অরেঞ্জ, তারপরেই তো দুইটা স্ট্রবেরি ভালো করে ধুয়ে নিয়েছি, আর সাথে গরুর মাংস ভুনা। পরোটার সাথে গরুর মাংস ভুনা খেতে আমার অসম্ভব মজা লাগে। আর এই তো আমি আমার নাস্তার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওজন নিয়ন্ত্রণের জন্য হেলদি ব্রেকফাস্ট যেমন জরুরি, তেমনই এটি সারাদিন আপনাকে এনার্জেটিক রাখবে। সুস্থ থাকার জন্য হেলদি ব্রেকফাস্টের তুলনা নেই। আমরা যারা হাউসওয়াইফ রয়েছি, তো আমরা সারাদিন দেখা যায় যে সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, খাওয়া দাওয়ার প্রতি আমরা তেমন একটা যত্ন নেই না। এই কাজটা করা কিন্তু মোটেও ঠিক না। সকালে একটা হেলদি ব্রেকফাস্ট আমাদেরকে সারাদিন এনার্জেটিক রাখতে সাহায্য করে। সংসারের কাজে সকাল থেকে দুপুর পর্যন্ত নিজেকে অ্যাক্টিভ রাখতে হলে অবশ্যই হেলদি একটা ব্রেকফাস্ট আপনাকে খেতে হবে। আমি প্রতিদিন সকালে যেই কাজটা করি, হালকা কুসুম গরম পানিতে সামান্য একটু মধু মিশিয়ে চিয়া সিড দিয়ে এক গ্লাস পানি খেয়ে নিই। তারপর আমি আমার নাস্তাটা রেডি করি। আর এদিকে কিন্তু আমি আমার প্রিয় মগটাতে কফি বানিয়ে নিয়েছি আর আমার হেলদি ব্রেকফাস্টটাও রেডি। সকালে নাস্তার সাথে অবশ্যই কয়েকটা ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন।
আর এই তো আমার নাস্তাটা কিন্তু রেডি, কফিও রেডি, তো নিয়ে চলে আসলাম। একটু আরাম আয়েশ করে আজকে নাস্তাটা করব রোদে বসে। আসলে শীতের এই মিষ্টি সকালে রোদে বসে নাস্তা করার মজাই আলাদা। প্রতিদিন দেখা যায় যে যেমন তেমন করে নাস্তাটা সেরে নেই বা অনেক সময় তাড়াহুড়ো করে নাস্তাটা সেরে নেই। আজকে একটু নিজের জন্য সময় বের করে একটু আরাম আয়েশ করে ঘটা করে নাস্তার আয়োজনটা করেছি। আসলে সত্যি কথা বলতে নিজের যত্নটা কিন্তু নিজেরই নিতে হবে, নিজের ভালো লাগা মন্দ লাগাটা কিন্তু একান্তই নিজেরই করতে হবে, এটা কেউ এসে আপনাকে বলবে না। নিজেকে ভালোবাসা সব থেকে বেশি জরুরি। তো আজকে আমি নিজেকেই নিজে ট্রিট দিলাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারাও নিজেকে নিজে এভাবে করে ট্রিট দেবেন, একান্ত সময় নিজের জন্য রাখবেন, নিজের যেই কাজটা করতে ভালো লাগে সেই কাজটাই করবেন। আর এই পরোটা দিয়ে গরুর মাংসটা খেতে যে কী মজা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার কাছে এত বেশি মজা লেগেছিল। তো আমি নাস্তাটা খেতে খেতে প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। নতুন বছর, আর এই নতুন বছরে কিন্তু আমাদের পরিবারে নতুন সদস্য চলে এসেছে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে যে পরিবারের নতুন সদস্যটা কে। তো আমাদের পরিবারে নতুন সদস্যটা কে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি আমার পরিবারের বড় সন্তান। আমাদের পরিবারে ভাই বোনদের মধ্যে আমি সবার বড়। আর অন্যদিকে আমার হাজব্যান্ডও কিন্তু ওনাদের পরিবারের বড় ছেলে। আমার হাজব্যান্ডের বড় একটা বোন রয়েছে, মানে আমার ননাস রয়েছে, তারপরে ওনার দুইটা ভাই রয়েছে ছোট, তারপর ছোট একটা বোন রয়েছে। তো সবার আলহামদুলিল্লাহ বিয়ে শাদী হয়ে গিয়েছে, শুধু আমার ছোট দেবরটার বিয়ে বাকি ছিল। তো আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে একা থাকে, তো ভাবলাম আমরা সবাই মিলে ভাবলাম যে আমার দেবরটাকে বিয়ে করিয়ে দেই, যেহেতু মা একা, মার সাথে একজন সঙ্গীর দরকার, মা যার সাথে গল্প করতে পারবে। যেহেতু আমার শ্বশুর নেই, উনি মারা গিয়েছে, তো আমার শাশুড়ি আর ছোট দেবর যেটা, ও বাড়িতে থাকে। আর আমার আরেকটা দেবর যে রয়েছে উনি হচ্ছে চাকরির সুবাদে বাড়ি থেকে দূরে থাকে, আর আমি তো বিদেশে থাকি। মা যেহেতু বাড়িতে একা থাকে, তো তার জন্য আমরা সবাই মিলে ভাবলাম যে আমার দেবরটাকে আমরা বিয়ে করিয়ে দিব। তো যাই হোক, বেশ কিছুদিন আগেই আমার দেবরের হচ্ছে আকদ হয়ে গিয়েছে, এখন অনুষ্ঠান করার বাকি। আর সেই অনুষ্ঠানটা হচ্ছে আগামী শুক্রবারে।
আর এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি নাস্তাটা সেরে নিয়েছি। তারপর আমি আমার বেডরুমে চলে এসেছি, বেডরুমটা গুছিয়ে নিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি দুপুরের রান্নাটাও সেরে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বিকেলের নাস্তা রেডি করব। আজকে বিকেলের নাস্তায় নুডলস রান্না করব, তো তার জন্য আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি। এখন পানিটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন আমি এখানে নুডলসটা দিয়ে দিব। নুডলসটা আমি প্রথমে সিদ্ধ করে নিব। আর নুডলস রান্না করতে তো আপনারা সবাই পারেন, তো আমি যেভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। এই সাধারণ নুডলসটাকে আপনারা কীভাবে মজাদার করবেন তো সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন গাজর আর ক্যাপসিকামটা আমি কেটে নিব। নুডলসের মধ্যে আপনারা আপনাদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। অনেক বাচ্চারাই দেখা যায় কি সবজি খেতে চায় না, তো আপনারা এভাবে করে কিন্তু বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারেন। নুডলসের সাথে সবজি অ্যাড করে দিবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খেয়ে নিবে। আমার অনেক প্রিয় আপুরাই হচ্ছে আমাকে কমেন্টস করে যে আমি নাকি অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করি। তো কতটুকু গুছিয়ে কাজ করতে পারি সেটা তো জানি না, তবে কাজ করতে ভালো লাগে। আমি যেভাবে কাজ করি সেভাবে আপনাদের সাথে উপস্থাপন করি। আমি আগে থেকেই এরকম গুছিয়ে কাজ করতে অনেক বেশি পছন্দ করি। এদিকে আমি গাজর আর ক্যাপসিকামটা কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাও কুচি করে নিব। আর নুডলস রান্নাতে তো অবশ্যই ডিম লাগবে, তো আমি এখান থেকে ডিম নিয়ে নিচ্ছি। আর এই ডিম রাখার বাস্কেটটা না আমার অনেক বেশি পছন্দের, এটা আমার DIY করা, আমার অনেক বেশি ভালো লাগে এটাকে দেখলেই। নুডলস রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, যতটুকু লাগবে আমি অতটুকুই দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা সামান্য একটু ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি রান্না করা গরুর মাংস। এই রান্না করা গরুর মাংসটা অ্যাড করার ফলে আপনার নুডলসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এভাবে রান্না করা মাংসটা নুডলসের সাথে অ্যাড করে দিই, এতে করে নুডলসটা খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে আমি এখন অ্যাড করে দেব ডিম। তো আমি সব সময় এভাবে করে নুডলস রান্না করার চেষ্টা করি, আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে আমার হাতের এই নুডলসটা। তো ভাবলাম যে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো ডিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন মাংসের সাথে আমি ভালো করে ডিমটাকে মিশিয়ে নিব। আর এখানে আমি যেহেতু ক্যাপসিকাম আর গাজরটা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম আর গাজরটা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিব, এতে করে হচ্ছে এগুলা সেদ্ধ হয়ে যাবে।
এখন আমি নুডলসের সাথে থাকা একটা মশলা অ্যাড করব। এখানে কিন্তু তেল, তারপরে আরও অনেকগুলা মশলা মিশানো থাকে, তো সেটা আমি এখন এখানে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালো করে এই মশলাটা মিশিয়ে নিব। সামান্য কিছু টিপস ফলো করলে কিন্তু দেখবেন আপনার নুডলস কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। তো এই তো আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব কিছু নুডলসের সাথে মিশিয়ে নিব। আর আরও যেই কিছু মশলা আছে সেটাও আমি একে একে করে অ্যাড করে নিব। এখন আমি নুডলসের সাথে থাকা মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। সাথে আমি দিয়ে দিব সামান্য একটু সয়া সস আর টমেটো সস। এই সামান্য কিছু উপকরণ অ্যাড করলে দেখবেন যে আপনাদের এই নুডলসটা অনেক বেশি ইয়ামি হবে। আমরা রেস্টুরেন্টগুলোতে যেরকম নুডলস খাই সেরকম একটা টেস্ট পাবেন, অনেক বেশি ইয়ামি হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে করে। তো এই তো আমি ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি নুডলসটা মশলার সাথে। আর এই তো আমার নুডলসটা কিন্তু রেডি। এখনই তো আমি সার্ভ করে নিয়েছি। তো এভাবে করেই আপনাদের সাধারণ নুডলসটাকে আপনারা কিন্তু অনেক মজাদার করতে পারবেন। আর এখন হচ্ছে আমি আমার সন্ধ্যার নাস্তাটা করে নিব। নুডলসটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। আর কিছুদিন পর যেহেতু আমার দেবরের বিয়ের অনুষ্ঠানটা, তো আমরা যেহেতু বড়, তো আমাদের পক্ষ থেকে আমাদের নতুন পরিবারের নতুন সদস্যের জন্য ছোট্ট একটা গিফট কিনতে গিয়েছি গোল্ডের দোকানে। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পরিবারের নতুন সদস্যটাকে, হ্যাঁ আমার ছোট যা, আমার দেবরের বউ, আমাদের পরিবারের নতুন সদস্য, তো ওর জন্যই হচ্ছে এই গিফটটা কেনা। তো ফাইনালি অনেকগুলা ইয়াররিংয়ের মধ্য থেকে আমরা এটা পছন্দ করেছি। আমি যেহেতু বড়, আমার ছোট আরও দুইটা যা রয়েছে, আমি আসলে যা বলতে চাই না, আমি ওদেরকে আমার ছোট বোনের মতো দেখি। আনফর্চুনেটলি আমরা বাংলাদেশে যেতে পারছি না, তো তার জন্য আমরা গিফটটা কিনে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম অনেক আগেই। তো সবাই আমাদের নিউ কাপলের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় একসাথে সুখে শান্তিতে থাকতে পারে। আমার পক্ষ থেকে তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।